আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। তোমরা যারা দাখিল পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্য আজকের এই গণিত ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের গণিতের দ্বিতীয় অধ্যায়ের তোমাদের বিগত সালের একটি প্রশ্ন দাখিল পরীক্ষা দুই হাজার উনিশ সালে আসছিল, এই সিকিউটা তোমাদেরকে আজকে সলভ করে দেখাবো ইনশাল্লাহ। তুমি যদি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো তাহলে অবশ্যই তোমার জন্য এই অঙ্কটি খুব সহজ হবে এবং তুমি খুব সহজে এটা বুঝতে পারবে। এবং এটা যদি তুমি বুঝতে পারো তাহলে এটার মতো যত রকমের অঙ্ক আছে সবগুলো তুমি নিজে নিজে প্র্যাকটিস করতে পারবে। তাহলে চলো আজকের এই অঙ্কটি শুরু করা যাক। এখানে হচ্ছে এই অঙ্কটির মধ্যেই উদ্দীপকেই যে মানগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে একটা এক্স সেট দেওয়া আছে এবং একটা ওয়াই সেট দেওয়া আছে একটা একটা এবং হচ্ছে জেড সেট দেওয়া আছে এবং একটা ফাংশন দেওয়া আছে, ঠিক আছে। তো তোমাকে এই পাঁচ নাম্বার অঙ্ক এই অঙ্কটির মধ্যেই এই বিগত সালের প্রশ্নগুলো এভাবে প্রত্যেকটা যদি তুমি সলভ করতে পারো বুঝে বুঝে, তাহলে ইনশাল্লাহ তোমার পরীক্ষায় যেখান থেকে যেভাবে অঙ্ক আসুক তুমি অবশ্যই করতে পারবে। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এই সৃজনশীল অঙ্কটা আমরা আজকে তোমাদেরকে করাবো, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ক নাম্বারে তোমাদেরকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে পি অফ এক্স নির্ণয় করতে, অর্থাৎ এক্স জেড অর্থাৎ এক্স সেট যেটা হচ্ছে উদ্দীপকে দেওয়া আছে সেটাকে হচ্ছে সেটার যে উপসেটগুলো রয়েছে সেই উপসেটগুলো তোমাকে লিখতে বলা হচ্ছে, অর্থাৎ পি অফ এক্স নির্ণয় করতে হবে। তো পি অফ এক্স নির্ণয় করার জন্য তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে উদ্দীপকে যে একটা এক্স এর মান দেওয়া আছে প্রথমে সেটা দেওয়া আছে দিয়ে সেই এক্স এর মানটা তোমাকে লিখতে হবে। তো তুমি লিখবা হচ্ছে এক্স সমান যে মানটা এক্স সেট এক্স সেটের যে উপাদানগুলো দেওয়া আছে সেগুলো এক সমান দিয়ে লিখবা। এক সমান দেওয়া আছে হচ্ছে ফোর ফাইভ সিক্স, ঠিক আছে, ফোর ফাইভ সিক্স। আচ্ছা, এখানে আমি একটা জিনিস লিখি নাই, সেটা হচ্ছে যে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই দেওয়া আছে দিয়ে লিখবা, দেওয়া আছে দিয়ে যেটা দেওয়া আছে এক্স এর মান অর্থাৎ এক্স সেট যেটা দেওয়া আছে সেটা লিখবা। লিখার পর এখান থেকে তোমাকে বের করতে বলছে পি অফ এক্স, কি বের করতে বলছে? পি অফ এক্স নির্ণয় করতে বলছে। এখন তুমি দেখো পি অফ এক্স মানে হচ্ছে এই এক্স সেটের উপাদানগুলো নিয়ে উপসেট গঠন করা। তো উপসেট কয়টি হবে এটা বের করার একটা সূত্র আছে, সেটা হচ্ছে two to the power n, অর্থাৎ এন মানে এখানে উপাদান সংখ্যা। তাহলে এই এক্স সেটের উপাদান সংখ্যা কয়টি? তিনটি, তাহলে এন এর জায়গায় হবে থ্রি। তো টু কিউব মানে কি? টু কিউব মানে আমরা জানি এইট। এর মানে এই এক্স সেটের উপসেট হবে কয়টা? এক্স সেটের উপসেট হবে হচ্ছে আটটা। এই এক সেটের যে আটটা উপসেট হবে সেগুলোই তোমাকে এখানে লিখতে হবে। তাহলে চলো আমরা আস্তে আস্তে লিখি।
তো উপসেটগুলো আটটা উপসেট লেখার সময় তোমাকে অবশ্যই প্রথমে একটা একটা করে লিখতে হবে, তারপর দুইটা করে, তারপর যেটা আছে সেটাই, তারপর হচ্ছে সর্বশেষ হচ্ছে ফাঁকা সেট লিখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা চলো পি সেটের এক্স সেটের উপসেটগুলো লিখি। পি অফ এক্স মানে হচ্ছে এক্স এক্স সেটের উপসেটগুলো। তাহলে চলো আমরা শুরু করি। এগুলো একটা একটা লিখবা। প্রথমে এক্স লিখলাম, তারপর হচ্ছে সরি এখানে প্রথমে হচ্ছে ফোর লিখলাম উপাদান, তারপর হচ্ছে লিখবো ফাইভ, ঠিক আছে? তারপরে লিখবো হচ্ছে সিক্স লিখলাম, তারপর এখন দুইটা করে লিখবো। এখন হচ্ছে লিখবো ফোর ফাইভ, ফোর ফাইভ লিখলাম, তারপর হচ্ছে এখন লিখবো হচ্ছে ফোর সিক্স, তাহলে ফোর সিক্স লিখলাম। তো অনেকেই কিন্তু উল্টা থেকে লিখে, তোমরা এই ভুলটা কখনো করবে না, উল্টা থেকে লিখা যাবে না, ঠিক আছে? তোমার সবসময় এদিক থেকে লিখতে হবে। তো এখন আমরা ফোর ফাইভ লিখলাম, ফোর সিক্স লিখলাম, এখন আমরা ফাইভ সিক্স লিখবো। কি লিখবো আমরা এখন হচ্ছে ফাইভ সিক্স লিখবো, লিখলাম। এখন হচ্ছে এই সম্পূর্ণটা লিখবো, অর্থাৎ সেট সেট যেটা দেওয়া আছে সেটা সম্পূর্ণটা লিখবো। সেটা সম্পূর্ণ কি কি আছে? সম্পূর্ণ আছে হচ্ছে ফোর ফাইভ সিক্স, এটাই আছে। তো এখানে কয়টা হয়েছে দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা হয়েছে। তো আরো একটা লাগবে, আরেকটা সেটা কি, আরেকটা সেটা হচ্ছে ফাঁকা সেট। হ্যাঁ, ফাঁকা সেট দেওয়ার পরে সর্বশেষ একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, আবার শুরুতে আর একটা সেকেন্ড ব্র্যাকেট তোমাকে দিতে হবে, তাহলে হয়ে গেল। আশা করছি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এটা ক নাম্বার, যেখানে হচ্ছে এক্স এর উদ্দীপকে এক্স এর একটা এক্স সেট, একটা এক্স সেট দেওয়া আছে, সেখান থেকে পি অফ এক্স বের করতে বলছে, এর মানে এক্স সেটের উপসেটগুলো লিখতে বলছে। তো উপসেটগুলো কিন্তু তোমার এইভাবে লেখা হয়। আশা করছি এই ক নাম্বার অঙ্কটা তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হচ্ছে ক নাম্বার অঙ্কটি দেখছো, তোমরা আশা করছি ক নাম্বার অঙ্কটি বুঝতে পারছো। এখন আমরা খ নাম্বার অঙ্কটি করব। তো তোমরা খ নাম্বার অঙ্কটি করার জন্য প্রথমে দেওয়া আছে দিয়ে উদ্দীপকে যেই সেটগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিবা। দেওয়া আছে দিয়ে এক্স সেট, তারপর হচ্ছে ওয়াই সেট, তারপর জেড সেট, তিনটাই কিন্তু তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এগুলো কোনো পরিবর্তন করতে হবে না, তোমরা দেওয়া আছে দিয়ে তোমরা সেটগুলো লিখে নিবা। লিখে নেওয়ার পর এখন তোমাকে খ নাম্বার বলতেছে বামপক্ষ সমান ডানপক্ষ দেখাতে। বামপক্ষে আছে হচ্ছে X intersection Y into Z, ঠিক আছে? এটা হচ্ছে কার্তেশীয় গুণজ জেড। তারপর হচ্ছে ডান পক্ষে আছে হচ্ছে এক্স কার্তেশীয় গুণজ জেড ইন্টারসেকশন ওয়াই কার্তেশীয় গুণজ জেড। তো এটা করার জন্য তোমাকে হচ্ছে বাম পক্ষ এবং ডান পক্ষ বের করার জন্য তোমাকে প্রথমে বাম পক্ষের বাম পক্ষের মধ্যে যেটা ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে সেটা আগে বের করতে হবে। তারপর ডান পক্ষ বের করার জন্য তোমাকে আগে ডান পক্ষের ব্র্যাকেটের মধ্যে যেগুলো দেওয়া আছে প্রথমে সেগুলো বের করতে হবে, তারপরেই তুমি ডান পক্ষ বের করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। বাম পক্ষের মধ্যে হচ্ছে ব্র্যাকেটের মধ্যে কি আছে? বাম পক্ষের মধ্যে হচ্ছে ব্র্যাকেটের মধ্যে আছে এক্স ইন্টারসেকশন ওয়াই। তাহলে আমরা প্রথমে বাম পক্ষ বের করার জন্য এক্স ইন্টারসেকশন ওয়াই এটার মান বের করব। তাহলে চলো শুরু করা যাক। এক্স ইন্টারসেকশন ওয়াই এটা আছে বাম পক্ষের ব্র্যাকেটের মধ্যেই। প্রথমে আমরা এটা বের করব, তারপরে আমরা পুরো বাম পক্ষটা বের করতে পারবো। তাহলে আমরা চলো এটা বের করি। তো এক্স, এক্স এর জায়গায় এক্স এর উপাদানগুলো লিখতে হবে। এক্স এর উপাদান কি কি আছে? এক্স এর উপাদান আছে হচ্ছে ফোর ফাইভ সিক্স। তাহলে আমরা লিখব ফোর ফাইভ সিক্স লিখলাম। তারপর মাঝখানে কি হবে? ইন্টারসেকশন হবে। তারপরে হচ্ছে ওয়াই, ওয়াই এর মান কি কি আছে? ওয়াই এর উপাদানগুলো কি কি? ওয়াই এর উপাদানগুলো হচ্ছে ফাইভ সিক্স সেভেন। তাহলে আমরা এখানে কি লিখবো? ফাইভ সিক্স সেভেন লিখবো। তারপর এখন কি করতে হবে? এখন ইন্টারসেকশন। তো তোমরা সবাই জানো ইন্টারসেকশন মানে হচ্ছে মিলগুলো, শুধুমাত্র যেগুলো যে উপাদানগুলো প্রথম প্রথমের সেটের উপাদানের সাথে মিল থাকবে শুধুমাত্র আমরা সেগুলোই নিব। যেমন এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, তাহলে আমরা ফাইভটা নিব, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে সিক্স আছে, এখানেও সিক্স আছে, তাহলে আমরা সিক্সটা নিব, ঠিক আছে। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। মানে ইন্টারসেকশন মানে হচ্ছে মিল, শুধুমাত্র যেগুলো মিল আছে সেগুলো লিখতে হবে। আমরা এটা লিখলাম। এখন কিন্তু আমরা বামপক্ষ বের করতে পারবো। এখন আমরা কি বের করব? বামপক্ষ বের করব। তো তোমাদের বামপক্ষ সমান দেওয়া আছে, বামপক্ষ সমান যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে এক্স ইন্টারসেকশন ওয়াই, তারপরে দেওয়া আছে হচ্ছে কার্তেশীয় গুণজ জেড, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের বামপক্ষে দেওয়া আছে। তো এখানে এটা বামপক্ষে এটা আমরা বের করার জন্য এই যে X intersection Y, X intersection Y এর মান এখানে কত পাইছো? এক্স ইন্টারসেকশন ওয়াই এর মান পাইছো হচ্ছে ফাইভ সিক্স। এই ফাইভ ফাইভ সিক্সটা এই এক্স ইন্টারসেকশন ওয়াই এর জায়গায় বসাতে হবে। তাহলে আমরা বসাবো ফাইভ সিক্স বসাইলাম, কারণ এটার মান আমরা কত পাইছি? ফাইভ সিক্স পাইছি, যেটা পাইছি সেটা বসাইছি। তারপর হচ্ছে কি আছে? কার্তেশীয় গুণজ জেড। জেটের জায়গায় কি বসাতে হবে? জেটের জায়গায় হচ্ছে জেটের মানগুলো বসাতে হবে। তো জেটের উপাদানগুলো কি কি? জেটের উপাদান হচ্ছে এ বি। জেটের উপাদান হচ্ছে কি? A B. এখন আমরা কি করব? এই কার্তেশীয় গুণজ মানে আশা করি তোমরা এটা যারা জানো না এখন দেখলে বুঝতে পারবে। কার্তেশীয় গুণজ মানে হচ্ছে এখানে যেই উপাদান আছে এই প্রথম উপাদান দিয়ে প্রথমে এই দুটাকে কি করতে হবে? লিখতে হবে। তারপর এই উপাদান দিয়ে এই দুটাকে লিখতে হবে। এইভাবে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এটাকে বলা হয় কার্তেশীয় গুণজ। যেমন দেখো ফাইভ এ, প্রথমে আমরা কি লিখবো? ফাইভ এ লিখবো, ঠিক আছে। তারপর হচ্ছে মানে জোড়ায় জোড়ায় লেখা। তারপর আমরা ফাইভ দিয়ে বি কে গুণ করব, তাহলে আমরা লিখতে পারি কি ফাইভ বি, ঠিক আছে। এটাকে বলা হয় কার্তেশীয় গুণজ। তারপরে দেখো আমরা কি লিখতে পারি, এখন ফাইভ দিয়ে তো এই দুটাকে লিখলাম, এখন আমরা সিক্স দিয়ে লিখব, তাহলে আমরা লিখতে পারি সিক্স এ, ঠিক আছে, সিক্স এ লিখলাম। এখন আমরা লিখব কি সিক্স বি, তাহলে আমরা লিখবো এখন সিক্স বি, ঠিক আছে, সিক্স বি লিখলাম। লিখার পর এভাবে জোড়ায় জোড়ায় লিখার পরে তোমাকে কি করতে হবে, তোমাকে অবশ্যই শুরুতে এবং শেষে কি দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু তোমার বামপক্ষ লেখা হয়ে যাবে। তাহলে কার্তেশীয় গুণজ মানে কি? কার্তেশীয় গুণজ মানে হচ্ছে ফাইভ দিয়ে একে, তারপর সিক্স দিয়ে বিকে, ফাইভ দিয়ে একে, তারপর ফাইভ দিয়ে বিকে, তাহলে five A five B, six দিয়ে একে সিক্স এ, সিক্স দিয়ে বিকে সিক্স বি, এটাকে বলা হয় কার্তেশীয় গুণজ। এইভাবে লেখার পর শুরুতে আর শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলে হয়ে গেল। তাহলে এটা আমরা কি বের করছি? এটা আমরা বের করছি হচ্ছে বাম পক্ষ। এখন আমরা কি বের এখন আমরা কি বের করব? এখন আমরা বের করব হচ্ছে ডান পক্ষ। তো ডান পক্ষ বের করার জন্য তোমাকে প্রথম অবশ্যই যে ব্র্যাকেট দিয়ে ডান পক্ষে যে ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সেগুলো তোমাকে আগে প্রথমে বের করতে হবে। যেমন ডান পক্ষে আছে এক্স কার্তেশীয় গুণজ ইন্টারসেকশন ওয়াই কার্তেশীয় গুণজ, এর মানে এক্স কার্তেশীয় গুণজ ওয়াই, প্রথমে এটা বের করতে হবে। এক্স কার্তেশীয় গুণজ ওয়াই না সরি এক্স কার্তেশীয় গুণজ জেড, প্রথমে এটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে সেটাই বের করি, এক্স এক্স কার্তেশীয় গুণজ সরি আমরা লিখতে পারি কি এক্স কার্তেশীয় গুণজ ওয়াই, প্রথমে হচ্ছে এটা লিখতে হবে, সরি জেড, এটা জেড হবে, এক্স কার্তেশীয় গুণজ জেড, প্রথমে এটা বের করতে হবে। তাহলে আমরা এখন এটাই বের করব। তো এটা বের করার জন্য প্রথমে কি করতে হবে? এটা বের করার জন্য প্রথমে এক্স এর উপাদানগুলো লিখতে হবে। এক্স এর উপাদানগুলো কি কি? Five four five six, four five six লিখলাম। তাহলে এক্স এর উপাদানগুলো লিখলাম, তারপর হবে কি কার্তেশীয় গুণজ লিখলাম জেড। তা এখন হবে জেডের উপাদান। জেডের উপাদানগুলো কি কি আছে? জেডের উপাদানগুলো আছে হচ্ছে এ বি, ঠিক আছে? তোমরা আশা করতেছি এটা বুঝতে পারতেছো। তো এখন কার্তেশীয় গুণজ মানে কি এর আগে তোমাদেরকে দেখাইছি, এর মানে তোমরা এটা বের করতে পারবে। কিভাবে বের করবা? ফোর দিয়ে এ বি কে, ফাইভ দিয়ে এ বি কে, সিক্স দিয়ে এ বি কে, এভাবে লিখতে হবে। তাহলে আমরা লিখি ফোর এ, ঠিক আছে? তারপর আমরা লিখতে পারবো কি ফোর বি, ফোর বি লিখলাম। তারপর আমরা লিখতে পারবো কি ফাইভ এ, ফাইভ এ লিখলাম। তারপর আমরা লিখতে পারবো কি ফাইভ বি, তাহলে আমরা ফাইভ বি লিখলাম। তারপর আমরা কি লিখতে পারি সিক্স এ, ঠিক আছে, সিক্স এ লিখলাম, সরি সিক্স এ লিখলাম। তারপর হচ্ছে নিচে লিখে ওইদিকে জায়গা নাই এই কারণে। তারপর আমরা লিখতে পারি কি সিক্স বি লিখলাম, ঠিক আছে। লিখার পর শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট, শুরু শুরুতে একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। তাহলে দেখো এখন হচ্ছে যে আমরা তো বাম পক্ষ বের করছি, এখন আমরা ডান পক্ষ বের করতেছি। এক্স কার্তেশীয় গুণজ জেড তো বের করছো ডান পক্ষের জন্য। ডান পক্ষে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে ওয়াই কার্তেশীয় গুণজ জেড। এখন আমরা ওয়াই কার্তেশীয় গুণজ জেড বের করব, তারপর আমরা কি করব, তারপর আমরা হচ্ছে ডান পক্ষটা বের করতে পারবো। তাহলে আমরা এখানে যেহেতু জায়গা নাই এদিকে মুছে দিচ্ছি। আশা করছি তোমরা এগুলো হচ্ছে লিখে ফেলছো, অথবা না লিখলেও তোমরা বুঝতে পারলেই হয়েছে। অনেকেই আছে অঙ্ক মানে ক্লাস করার সময় হচ্ছে কি মনোযোগ ক্লাসে মনোযোগ না দিয়ে খাতায় তুলে ফেলে, ঠিক আছে? এটা করবে না। প্রথমে হচ্ছে মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবে, নিজে বুঝে তারপরে নিজে নিজে প্র্যাকটিস করবে করার, ঠিক আছে? এভাবেই করবে। তাহলে ডান পক্ষ বের করার জন্য এক্স কার্তেশীয় গুণজ জেড আমরা বের করছি। এখন আমরা ডান পক্ষে আর একটা জিনিস আছে ওয়াই কার্তেশীয় গুণজ জেড, সেটা আমরা বের করব। কি আছে? ওয়াই কার্তেশীয় গুণজ জেড, ঠিক আছে? এটা বের করবো আমরা, ওয়াই কার্তেশীয় গুণজ জেড। এখন এটা বের করব। তো ওয়াই এর জায়গায় ওয়াই এর উপাদানগুলো বসাতে হবে। ওয়াই এর উপাদানগুলো কি কি আছে? ফাইভ সিক্স সেভেন, আচ্ছা ফাইভ সিক্স সেভেন আছে। কার্তেশীয় গুণজ জেড, জেটের উপাদানগুলো কি কি আছে? জেটের উপাদানগুলো আছে এ বি, তাহলে এ বি লিখলাম। লিখার পর এখন কি করতে হবে? কার্তেশীয় গুণজ মানে কি তোমরা তো বুঝতে পারছো ইতিমধ্যেই। প্রথমে হচ্ছে ফাইভ দিয়ে এ কে হবে, তারপর ফাইভ দিয়ে বি কে। এর মানে হচ্ছে আমরা লিখতে পারি ফাইভ এ, আরেকটা লিখতে পারি আমরা হচ্ছে ফাইভ বি, তারপর আমরা লিখতে পারি হচ্ছে সিক্স এ, তারপর আমরা লিখতে পারি হচ্ছে সিক্স বি, তারপর আমরা লিখতে পারি হচ্ছে সেভেন এ, তারপর আমরা লিখতে পারি হচ্ছে সেভেন বি, ঠিক আছে? সেভেন বি লিখলাম। লেখার পর শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট, শুরুতে একটা সেকেন্ড ব্র্যাকেট, শুরুতে আর শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। এখন দিয়ে দেওয়ার পর তোমাকে কি লিখতে হবে? তোমাকে এখন হচ্ছে বাম ডান পক্ষ বের করতে হবে। তো বাম পক্ষের মান হচ্ছে এটা, ঠিক আছে? এটা একটু তোমরা মনে রাখো, বাম পক্ষের মান হচ্ছে এটা, ডান পক্ষেও কিন্তু এই মানটা বের হতে হবে, ঠিক আছে? আমি এতটুকু মুছে দিচ্ছি উপরেরগুলো ডান পক্ষ বের করার জন্য। ডান পক্ষে কিন্তু এটা বের হতে হবে। তো ডান পক্ষ আমরা এখন বের করব। ডান পক্ষে আর এস এস, ডান পক্ষটা আমরা বের করি। ডান পক্ষে আসা হচ্ছে যে কি এক্স এক্স কার্তেশীয় গুণজ জেড, তারপর আসা হচ্ছে যে ইন্টারসেকশন ওয়াই কার্তেশীয় গুণজ জেড, এটাই দেওয়া আছে। তো এখন তোমরা দেখো এক্স কার্তেশীয় গুণজ জেড সমান কি আছে? এক্স কার্তেশীয় গুণজ জেড সমান আমরা এটা পাইছি, কি কি পাইছি একটু বলো। আমরা পাইছি হচ্ছে ফোর এ, তারপর হচ্ছে ফোর বি, ঠিক আছে, তারপর হচ্ছে ফাইভ এ, ঠিক আছে, ফাইভ এ পাইছি, তারপর হচ্ছে ফাইভ বি লিখলাম, তারপর আমরা পাইছি সিক্স এ, ঠিক আছে, হ্যাঁ সরি এগুলো একসাথে না, সিক্স এ, তারপর আমরা পাইছি সিক্স এ পাইছি, তারপর সিক্স বি, তারপর পাইছি সিক্স বি, এটা পাইছি। এটা লেখার পর এটা কিসের মান লিখলাম আমরা? এটা হচ্ছে জাস্ট এক্স কার্তেশীয় গুণজ জেড এর মান বসাইলাম। এখন হচ্ছে মাঝখানে কি আছে? ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশনটা দিতে হবে, ঠিক আছে। ইন্টারসেকশন দেওয়ার পরে ইন্টারসেকশনটা আমি মাঝখানে দিতে পারতেছি না, এদিকে জায়গা নাই, তোমরা অবশ্যই এটা এটার পরে ইন্টারসেকশন দিবা। ইন্টারসেকশন দেওয়ার পরে কি লিখতে হবে? ওয়াই কার্তেশীয় গুণজ জেড সমান যেগুলো পাইছো সেগুলো লিখতে হবে। তো ওয়াই কার্তেশীয় গুণজ জেড সমান আমরা কি পাইছি? এগুলো পাইছি, এগুলো লিখবো। এখন কি কি পাইছি আমরা? পাইছি হচ্ছে ফাইভ, আচ্ছা সরি ফাইভ এ, তারপর হচ্ছে আমরা পাইছি ফাইভ বি, তারপরে হচ্ছে আমরা পাইছি সিক্স এ, সিক্স এ, তারপর আমরা পাইছি সিক্স বি, তারপর আমরা পাইছি সেভেন এ, তারপর আমরা পাইছি সেভেন বি, ঠিক আছে, সেভেন বি, এ মানগুলো আমরা পাইছি। তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা। তো এখন তোমরা দেখো, এখন আমরা কি লিখব? এখন আমরা লিখব হচ্ছে যেগুলো এই এখানে মাঝখানে, এটার মাঝখানে ইন্টারসেকশন না, ইন্টারসেকশন মানে হচ্ছে এটার উপাদান আর এটার উপাদানগুলোর মধ্যেই যেগুলো মিল আছে শুধুমাত্র সেগুলোই হবে। যেমন এখানে হচ্ছে ফাইভ এ আছে, এখানেও ফাইভ এ আছে, এখানেও ফাইভ এ, এখানেও ফাইভ এ, তাহলে কি হবে বলতো? ফাইভ এ হবে, ঠিক আছে, ফাইভ এ হবে, লিখলাম ফাইভ এ লিখলাম। এখন কি হবে? ফাইভ এ লিখলাম। তারপর হচ্ছে এখানে ফাইভ বি আছে, এখানেও ফাইভ বি আছে, তাহলে ফাইভ বিটাও লিখতে হবে, তো ফাইভ বিও লিখলাম, ঠিক আছে। তারপর এখানে সিক্স এ আছে, এখানে সিক্স এ, এখানেও আছে সিক্স এ, তাহলে সিক্স এ লিখলাম, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে সিক্স বি আছে, এখানেও সিক্স বি আছে, তাহলে সিক্স বিও লিখলাম। তারপর এখন দেখো সেভেন এ আছে, এখানে কিন্তু কোথাও সেভেন এ নাই, তাহলে সেভেন এ হবে না। তারপরে হচ্ছে এখানে seven A seven B, seven bio নাই, তাহলে সেভেন এও হবে না, সেভেন বিও হবে না। জাস্ট এটার সাথে এই ওয়াই কার্তেশীয় গুণসের সাথে এক্স কার্তেশীয় গুণস জেডের মধ্যেই যেই উপাদানগুলো মিলে আছে জাস্ট সেগুলো লিখলাম। তো এটা আমরা প্রথমে হচ্ছে বাম পক্ষ বের করছিলাম, দেখো এই বাম পক্ষের সমান এই ডান পক্ষটা মিলে গেল। তাহলে তুমি নিচে লিখবা কি? নিচে লিখবা হচ্ছে তুমি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে। কি লিখবা? বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, কারণ হচ্ছে তোমাকে এটা আচ্ছা দেখানো না, প্রমাণিত হলো, ঠিক আছে, প্রমাণিত, শুট প্রমাণিত, ঠিক আছে, প্রমাণ করা হলো, এটা লিখে দিবা। হ্যাঁ, আশা করছি তোমরা এই খ নাম্বার অঙ্কটি খুব সহজেই বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করছি খ নম্বর অঙ্কটি বুঝতে পারছো। এখন আমরা গ নম্বর অঙ্কটি করব, ঠিক আছে। তো গ নম্বর অঙ্ক কিন্তু তোমার দেখতে অনেক কঠিন মনে হলেও কিন্তু গ নম্বর অঙ্কটি খুবই মজার এবং হচ্ছে গ নম্বর অঙ্কটি খুবই সহজ। এটা তুমি হচ্ছে এখন আমি যখন সলভ করাবো তখন তুমি বুঝতে পারবে এতই সহজ অঙ্কগুলো, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে তোমাকে গ নাম্বারে হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে বলছে। তো গ নাম্বারে বাম পক্ষ সমান ডান পক্ষটা দেখানোর জন্য প্রথমে হচ্ছে দেওয়া আছে দিয়ে প্রথমে হচ্ছে দেওয়া আছে দিয়ে যে মানটা তোমার হচ্ছে গ নাম্বারে দেওয়া আছে সেই মানটা, গ নাম্বার বলতে উদ্দীপকে দেওয়া আছে সেই মানটা লিখবা। কি দেওয়া আছে? F of A equal one plus A square plus A to the power four divided by A square. এই মানটা যেটা মানটা দেওয়া আছে সেই মানটা লিখবা। মানটা লেখার পর তুমি হচ্ছে বাম পক্ষ লিখবা। কি লিখবা? বাম পক্ষ লিখবা। বাম পক্ষ লেখার পর তোমাকে কি করতে হবে ভাইয়া? বাম পক্ষ লেখার পরে তোমাকে হচ্ছে এখানে বাম পক্ষে আছে কি? বাম পক্ষে হচ্ছে তোমার আছে F of A F of One divided by a square আছে। এর মানে কি? এর মানে হচ্ছে যত জায়গায় তোমার এখানে এ স্কয়ার আছে, অর্থাৎ যত জায়গায় এ আছে তত জায়গায় ওয়ান বাই এ স্কয়ারটা বসবে, জাস্ট এতটুকু, ঠিক আছে? তোমাদেরকে আবারও বলি, প্রথমে দেওয়া আছে দিয়ে যেটা দেওয়া আছে সেটা লিখবা, তারপরে হচ্ছে বাম পক্ষটা লিখবা। বাম পক্ষ হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে এখানে যত জায়গায় এ আছে তত জায়গায় বসে যাবে, অর্থাৎ ওয়ান বাই এ স্কয়ারটা এ যত জায়গায় আছে তত জায়গায় বসে যাবে। জাস্ট এতটুকু কাজ তোমাদের করতে হবে। তাহলে চলো আমরা এখন করব। দেখো আমরা এখন করব এটা কিভাবে করবে। দেখো এখানে ওয়ান আছে না, প্রথমে হচ্ছে ওয়ান বসাবে, ওয়ান বসানোর পরে প্লাস ওয়ান প্লাস, তারপর হচ্ছে স্কয়ার আছে, এর জায়গায় কি বসবে বলছি, এর জায়গায় বসবে ওয়ান বাই স্কয়ার। তাহলে এর জায়গায় ওয়ান বাই স্কয়ার বসাইলাম। বসানোর পরে এখন কি করতে হবে, এর উপর তো স্কয়ার আছে পাওয়ার, এটার উপরও কি, এটার উপরও এই সেই স্কয়ারটা দিতে হবে, এই স্কয়ারটা দিতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে প্লাস লিখবা, প্লাস বসালাম, এখানে প্লাস আছে প্লাস দিলাম। এখন এই এর জায়গায় কি হবে, এই এর জায়গায় হবে হচ্ছে ওয়ান বাই এ স্কয়ার। তাহলে আমরা আমরা এখানে এর জায়গায় কি লিখবো, one by a square, one by a square লিখলাম। লেখার পর কি করতে হবে, এখানে এর উপর পাওয়ার আছে কি ফোর, তাহলে এটার উপরও পাওয়ারটা কি দিতে হবে, পাওয়ারটা দিতে হবে। তারপর এখন দেখো নিচে আছে এ স্কয়ার, তাহলে এই এর জায়গায় নিচে কি বসাবো, ওয়ান বাই এ স্কয়ারটা বসাবো, এর জায়গায় ওয়ান বাই স্কয়ার বসালাম। এখন দেখো এর উপর যেহেতু স্কয়ার আছে তাহলে এটার উপরেও কি দিতে হবে, স্কয়ার দিতে হবে। দেওয়ার পরে কি করতে হবে, এখন একদমই সহজ। দেওয়ার পরে এখন যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে যে ওয়ান প্লাস লিখবা, তারপর দেখো ওয়ান, ওয়ানের উপর স্কয়ার আছে, ওয়ানের উপর যদি এক কোটিও থাকে তাহলে এটা কি হবে, ওয়ান হবে। তারপর হচ্ছে এখানে পাওয়ারগুলো গুণ করো, দুই দোকানে কত হয়, চার হয়, তাহলে a to the power four হবে। প্লাস এখন এখানেও পাওয়ারগুলো ওয়ানের উপর পাওয়ার ফোর মানে হচ্ছে কি হবে, ওয়ানই হবে, আর এর উপর পাওয়ার স্কয়ার আছে তাহলে এখন পাওয়ারগুলো গুণ করো, চার দোকানে কত হয়, এইট হয়, তাহলে এখানে a to the power eight হবে। এখন নিচেও দেখো, নিচে হচ্ছে যে ওয়ানের উপর স্কয়ার মানে ওয়ানেই হবে, আর এর উপর স্কয়ার মানে এখানে গুণ করো পাওয়ার পাওয়ারে, তাহলে দুই দোকানে কত, চার, তাহলে এ টু the পাওয়ার কি হবে, ফোর হবে। এখন তো এতটুকু কাজ তুমি করে ফেলছো তাই না? এখন হচ্ছে কি করতে হবে, এখন হচ্ছে তোমাকে লসাগু নিতে হবে। কি লসাগু নিতে হবে, এখানে দেখো ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তোমরা জানো ওয়ানের নিচে এখানে a to the power four আছে, আর এখানে আছে ওয়ানের নিচে a to the power eight, তাহলে এখানে ওয়ান, এখানে a to the power four, এখানে a to the power eight, তাহলে লসাগু কি হবে, লসাগু হবে হচ্ছে যেটার উপর সর্বোচ্চ পাওয়ার আছে সেটাই হবে লসাগু। তাহলে এখানে সবচেয়ে বড় পাওয়ার আছে কোনটার উপর, এটার উপর, অর্থাৎ a to the power eight, এটাই হবে লসাগু। তাহলে এটা আমরা লসাগু নিলাম, এ টু the পাওয়ার কি, a to the power eight. এখন দেখো a to the power eight যদি তুমি লসাগু নাও, আমরা জানি লসাগু নেওয়ার পর যে কাজটা করতে হয় সেটা হচ্ছে হর দিয়ে বা লব দিয়ে গুণ। তো এখানে তো কোনো হর নাই, এই কারণে সরাসরি গুণ হবে। তাহলে one R a to the power eight গুণ করলে কি হবে, গুণ করলে হবে a to the power eight, এটাই হবে।
তারপর হচ্ছে প্লাস বসাইলাম। বসানোর পর এখন কি করতে হবে, এই এ টু the পাওয়ার ফোরকে এ টু the পাওয়ার এইটকে ভাগ করতে হবে। এ টু the পাওয়ার ফোরকে ফোর দিয়ে যদি এ টু the পাওয়ার এইটকে ভাগ করো তাহলে এখানে হবে কি, এখানে হবে a to the power four হবে। তারপর হচ্ছে মাঝখানের প্লাসটা বসাতে হবে। তারপর এখন দেখো এ টু the পাওয়ার এইটকে a to the power eight দিয়ে যদি ভাগ করো তাহলে হয় ওয়ান, আর ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে হয় ওয়ান, ঠিক আছে? আশা করছি এতটুকু বুঝতে পারছো। এখন নিচে যেটা আছে সেটাই বসবে, নিচে কি আছে one by a to the power four. এখন দেখো, এখন তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথমে তোমাকে উদ্দে এখানে হচ্ছে দুইটা ভগ্নাংশ আছে, একটা হচ্ছে উপরে আর একটা হচ্ছে নিচে। এখন উপরের এই ভগ্নাংশটা পুরোপুরি আগে লিখে নিবা। তাহলে আমরা উপরের ভগ্নাংশটা পুরোপুরি লিখে নিই। উপরের ভগ্নাংশ হচ্ছে নিচে আছে এ টু the power eight, তারপর হচ্ছে উপরে আছে a to the power eight, তারপর হচ্ছে কি আছে প্লাস, তারপর আছে a to the power four, তারপর আছে প্লাস ওয়ান, ঠিক আছে? এই উপরের ভগ্নাংশটা লেখার পরে নিচেরটা লিখব। তো নিচেরটা লেখার ক্ষেত্রে আমরা ভাগ দিব না, আর আমরা গুণ করে দিব। এটা যখন হচ্ছে উপরেরটা লেখার পর গুণ গুণ করে দিবা তখন এই ভগ্নাংশটা উল্টে যাবে, এর মানে এ টু the power four উপরে উঠে যাবে, ওয়ান নিচে নিচে চলে আসবে। তাহলে ওয়ান নিচে চলে আসবে, আর এ টু the পাওয়ার ফোরটা কি, এ টু the পাওয়ার ফোরটা উপরে চলে যাবে। তাহলে এখন কি হবে দেখো, এখন হচ্ছে তোমার এই এ টু the পাওয়ার ফোরকে এ টু the power eight দিয়ে এ টু the power four দিয়ে এ টু the পাওয়ার এইটকে কী করতে হবে, ভাগ করতে হবে। তো এ টু the power four দিয়ে এ টু the পাওয়ার এইটকে ভাগ করলে হবে a to the power four, আর এখানে উপরে যেটা আছে সেটাই বসে যাবে a to the power eight plus a to the power four plus one. এই যে দেখো তোমাদের কিন্তু বাম পক্ষ হয়ে গেল। কি হয়ে গেল? বাম পক্ষ কিন্তু হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন আমরা ডান পক্ষটা বের করব। তো ডান পক্ষে কি আছে তোমরাই বলো। ডান পক্ষে যেটা আছে প্রথমে আমরা সেটা লিখে নিব। ডান পক্ষ দিকে ডান পক্ষের মধ্যে যেটা আছে সেটা আমরা লিখে নিব। তো ডান পক্ষের মধ্যে আছে হচ্ছে যে কি, ডান পক্ষের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে যে ফাই এফ, আচ্ছা এফ অফ এ স্কয়ার আছে। ডান পক্ষে কি আছে? ডান পক্ষে আছে হচ্ছে এফ অফ এ স্কয়ার, এই মানটা কিন্তু ডান পক্ষে আছে। এখন আমরা কি করব, এখানে যেরকম এর জায়গায় ওয়ান বাই এ স্কয়ার বসাইছো, ঠিক এখন হচ্ছে ডান পক্ষে যত জায়গায় এ আছে তত জায়গায় কি বসাতে হবে, এ স্কয়ার বসাতে হবে। তাহলে আমরা লিখি এখানে কি আছে, প্রথমে ওয়ান আছে, তাহলে ওয়ান লিখলাম প্লাস এর জায়গায় কি লিখবা, এ স্কয়ার লিখবা। এর জায়গায় স্কয়ার লিখার পরে এর উপর স্কয়ার আছে, কারণ এটার উপরে কি দিতে হবে, স্কয়ার দিতে হবে, প্লাস তারপর এখন এই এর জায়গায় কি বসাবা, এর জায়গায় স্কোয়ার বসাবা। এর জায়গায় স্কোয়ার বসানোর পর এখানে এর উপর ফোর আছে পাওয়ার, এই কারণে এটার উপরও কি দিতে হবে, ফোর ফোর পাওয়ার ফোর দিতে হবে। তারপর হচ্ছে এখানে এর জায়গায় কি বসবে, এর জায়গায় স্কোয়ার বসবে। স্কোয়ার বসানোর পর এখানেও কিন্তু এর উপর পাওয়ার কি আছে, ফোর দেওয়া আছে, এ কারণে এটার উপরও না এর উপর স্কোয়ার দেওয়া আছে পাওয়ার, এ কারণে এটার উপরও কি করতে হবে, পাওয়ার স্কোয়ার বসাতে হবে, ঠিক আছে। পাওয়ার কি বসাতে হবে, স্কোয়ার বসাতে হবে। হয়ে গেল। এখন কি করবা, এখন কি করবা দেখো, এখন হচ্ছে যে এখানে হচ্ছে তোমরা একটু সাজিয়ে লিখবা। সাজিয়ে লেখাটা কীরকম, সাজিয়ে লেখাটা হচ্ছে তোমরা এখান থেকে এ বড় থেকে লিখবা, যেমন এদিক থেকে লিখবা। এদিক থেকে লিখলে কি হয়, পাওয়ার আর কি করো, পাওয়ার পাওয়ার গুণ করো, তাহলে চার দোকানে কত হয়, এইট হয়। তাহলে A to the power eight লিখলাম, প্লাস এটা দিলাম, মানে এদিক থেকে লিখতেছি। তারপর হচ্ছে এখানেও পাওয়ার পাওয়ার গুণ করো, তাহলে কি হবে, এ স্কোয়ার মানে দুই দোকানে কত, চার, তাহলে এ টু the power four, তারপর কি আছে, প্লাস ওয়ান আছে। তো লিখলাম। লিখার পর এখন কি আছে, এখানেও নিচে পাওয়ার পাওয়ার গুণ করো, দুই দোকানে কত হয়, চার হয়, তাহলে এ টু the পাওয়ার কি হবে, ফোর হবে। এই যে দেখো এখানে বাম পক্ষ এখানে ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেল, ঠিক আছে। তাহলে এটা প্রমাণ করতে বলছে, তাহলে তোমরা কি লিখবা, তোমরা লিখবা সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ কি প্রুভড, প্রমাণিত, ঠিক আছে, এটা লিখে দিবা, হয়ে গেল। তাহলে আশা করছি তোমরা এই গ নাম্বার অঙ্কটাও কিন্তু খুব সহজেই তোমরা বুঝতে পারছো আশা করছি। তো এভাবে কিন্তু প্রত্যেকটা বিগত সালের প্রশ্ন কিন্তু তুমি এইভাবে সহজভাবে যদি সলভ করতে পারো, তাহলে ইনশাল্লাহ আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, তোমার বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করা হলে তুমি নিজে নিজে প্র্যাকটিস করলে তোমার বোর্ডে যেই রকমেরই অঙ্ক আসুক না কেন তুমি অবশ্যই সেগুলো করতে পারবে। তো নেক্সটে তোমরা হচ্ছে কোন বোর্ডের কোয়েশ্চেনটা সলভ করতে করে দিলে ভালো হবে এবং তোমরা কোন বোর্ডের সমাধানটা চাচ্ছ, তোমরা কোন অঙ্কটা বুঝো না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, সেটার উপরে ক্লাস নেওয়া হবে। আর তোমাদের জন্য যেহেতু এত কষ্ট করে তোমাদের জন্য ক্লাসগুলো দিচ্ছি তোমাদের উপকারের জন্য, তো তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে, ঠিক আছে। তোমরা হচ্ছে জাস্ট তোমাদের কাছে তো বেশি কিছু চাওয়ার নাই, তোমরা জাস্ট হচ্ছে অন্ততপক্ষে ইউটিউবটা সাবস্ক্রাইব করে হলেও আমাদের সাথে যুক্ত থাকবে। তো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হও নাই, তোমাদের জন্য হচ্ছে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে তোমরা তোমাদের প্রস্তুতিটাকে পূর্ণাঙ্গ প্রস্তুতি এবং হচ্ছে টার্গেট এ প্লাসের প্রস্তুতিটা নিশ্চিত করতে পারো মতো তোমরা দ্রুত আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যাও।